নমস্কার, Shiv Shakti 666 channel থেকে আমি পিয়ালি। আশা করছি আমার সোল ফ্যামিলির প্রত্যেকটি মেম্বার খুব ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর কাছে প্রার্থনা করি যাতে আপনারা খুব ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রোটেক্টেড থাকেন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ দিন দিন বাড়তে থাকুক। আশা করি আমার এই রিডিংটা আপনাদের একটু হলেও আপনারা কোনো জীবনে চলার পথে একটু কম বেশি করে গাইডেন্স পাচ্ছেন। যদি আপনাদের এতটুকু আমার চ্যানেলটিকে ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আমার উৎসাহটাকে আরও দিন দিন বাড়াবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজকে মা কালীর আমি একটা ডাউনলোড পেয়েছি, তো সেটা আমি এখন শেয়ার করবো না এই মুহূর্তে। তো আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে একটা ছোট্ট এনার্জেটিক রিডিং। মা কালী আমাদের কিছু গাইডেন্স দিতে চাচ্ছে, জানি না মা কালী কী গাইডেন্স দিতে চাচ্ছে। আসুন চলুন দেখিনি। যার সাথে যতটা রেজোনেট করবে ততটা রাখবেন এবং বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। জানি না, এই কার্ডটা খুব লাফাচ্ছে। হে আমার মা কালী, হে পরমেশ্বর, হে আমার ডিভাইন সোল, হে আমার ডিভাইন গাইডেন্স, ডিভাইন অ্যাঞ্জেল, আমার অ্যানসেস্টার, প্লিজ হেল্প করো। আমার সোল ফ্যামিলিকে তুমি কী মেসেজ দিতে চাচ্ছ? প্লিজ কী অ্যাডভাইস দিতে চাচ্ছ তুমি? হে মা কালী, প্লিজ গাইড করো, কি বলতে চাও? আর কিছু বলতে চাচ্ছ? তো কিছু প্লিজ মা Kali, please divine angel, please ancestor, please help করো। প্লিজ আর কি বলতে চাচ্ছ প্লিজ?
Bottom of the deck two of swords, তার নিচে five of wands. First message যেটা আমি পাচ্ছি, ওই কার্ডটা সাজিয়ে সাজিয়ে বলছি, এভাবে সাজিয়ে নিয়ে আমি সুবিধা হবে বুঝতে। ফার্স্ট আমি যেটা বলবো, একেই তো আপনাদের জীবনে এই যে টাইম পিরিয়ডটা গেছে সেটা একটা টাওয়ার মুভমেন্ট চলছিল, যেখানে অলরেডি আপনার কাজের বার্ডেন বা আপনার যে পারিপার্শ্বিক চাপ বা আপনার পরিবেশের যে চাপটা বা ওয়ার্ক কাজের ক্ষেত্রে যেটা কাজ বা কর্ম বা টেনশনের দিকটা আপনি ওভারলোড হয়ে গেছিলেন, এতটাই টেনশন এবং এতটা ডিপ্রেশনে ছিলেন, এনজাইটির মধ্যে ছিলেন, আপনারা রাতের ঘুম কী জিনিস হয় সেটাও ভুলে গেছিলেন। এই যে রাতের ঘুম কেড়ে নেওয়া, আপনাদের এই যে সবসময় একটা ওভারলোড, মাথার উপর একটা ভারী ভাব, যে কাজের বা টেনশনের থেকে যে এই ভারী ভাবটা এই যে সৃষ্টি হয়েছিল, এটার একমাত্র কারণ ছিল টাওয়ার মুভমেন্ট। অর্থাৎ যেটা আমরা জানি টাওয়ার মুভমেন্ট একটা খুব একটা স্ট্রাগল পিরিয়ড যায়, এবং তার মধ্যে এই সময় তো আপনার টাওয়ার মুভমেন্ট যখন যায় তখন আমাদের দেখবেন যদি আমরা কুষ্টি চেক করে দেখবো আমাদের কিছু প্ল্যানেট পজিশন ভালো থাকে না, দুর্বল থাকে, তো তখনই আসে আমাদের এই খারাপ টাইমটা। আর যখন আমাদের প্ল্যানেটগুলো খুব ভালো জায়গায় যায় তখন আমাদের দেখবেন লাইফে একটা গোল্ডেন টাইম পিরিয়ড আমরা দেখতে পাই। তো যখন আমাদের খারাপ কিছু চলে তখন কি হয়, আমাদের গ্রহ নক্ষত্রগুলো যখন দুর্বল থাকে তখন ধরো যখন আমাদের ভালো থাকলো তখন কেউ আমাদের যদি খারাপও চায় না তখন আমাদের খারাপটা লাগে না, কিন্তু যখন দুর্বল থাকে, যেমন আমাদের বডি যখন দুর্বল থাকে কি হয়, আমাদের যেমন ভাইরাস অ্যাটাকগুলো তাড়াতাড়ি হতে পারে, বডিতে যদি ইমিউনিটি পাওয়ার কমে যায়, তেমনি গ্রহের পরিস্থিতি যখন আমাদের খারাপ হয়ে যায় জন্মছকে, তখন কি হয়, এইসব ভাইরাসরা আমাদের জীবনে খুব ভালোভাবে অ্যাটাক করতে পারে। এই মহিলা যে শত্রু আপনার জীবনে একটা গ্রহণ হয়ে বসেছেন, কারণ এনার জানি না আপনার যে লাইফের প্রোগ্রেসটা দেখে ওনার খুব প্রবলেম হচ্ছে। পরিষ্কার কথা, আপনার হয়তো একটা সুখী জীবন আছে, আপনার বাড়ি গাড়ি বা আপনার একটা ভালো শাড়ি পরা বা ভালো একটা ড্রেস পরা দেখে হয়তো এই মহিলার কোনো প্রবলেম হয়। হয়তো ওনার আপনার কাছে হয়তো একটা সুখের সংসার আছে যেটা ওনার সহ্য হয় না, বা একটা সুখী লাইফ ওনার যেটা সহ্য হয় না। যে আরও কি করে, সে আপনার মানে খুব ক্লোজও হতে পারে, কারণ সে আপনার কাছে মুখে মিষ্টি আর বলে না মিষ্টির ছুরি, সেই রকম একটা ব্যবহার করে এবং তার আসল রূপটা আপনি এখনও বুঝতে পারেননি, কারণ সে মানে নিজেকে লুকিয়ে রাখে, একটা মুখোশের আড়ালে নিজেকে লুকিয়ে রাখে, তার নিজের পরিচয়টা দেয় না আপনাকে। দেখায় আপনার খুব শুভ মানে শুভ জিনিস, শুভ কামনা করে, আপনার সবসময় আপনার ভালো চায়, কিন্তু আসলে উনি আপনার ভালোই চায় না। আপনি ভাবছিলেন এই সময়টা থেকে, এই যে কষ্টের মুমেন্ট থেকে কবে বেরাবেন, এটার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করেছেন। এবার আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। আপনি এতদিন ধরে যে কষ্ট থেকে বেরানোর জন্য যে প্রার্থনা ভগবানকে জানিয়েছেন, সেই প্রার্থনা ভগবান আপনার এখন শুনতে বসে, শোনার টাইম হয়ে গেছে বা শুনে নিয়েছে, এটা আমরা বলতে পারি। আর ভগবান যে আপনার যে প্রার্থনাটা ছিল ভগবানের কাছে এতদিন ধরে, যে আপনি এই মুহূর্তটা থেকে কখন বেরাবেন, সেই প্রার্থনাটা ভগবান আপনার শুনেছে। আপনার এবার ভাগ্যের চাকাটা ঘুরতে শুরু করেছে এবং আপনি একটা ভালো দিকে আগাচ্ছেন। আপনার ডাক বা আপনার যে উইশটা ছিল বা আপনার যে কি বলবো যে স্বপ্নটা ছিল, সেটা এখন পূরণ হওয়ার সময় হয়ে এসছে। আপনি একটা স্পিরিচুয়াল গ্রোথের দিকে আগাচ্ছেন। এইসব নেগেটিভ ক্যারেক্টারদের আপনি এখন ইগনোর করতে শুরু করবেন, কারণ আপনি আস্তে আস্তে যখন আপনার ভালো সময় আসবে তখন এইসব নেগেটিভ ক্যারেক্টারদের আপনি আস্তে আস্তে চিনতে পারবেন এবং আইডেন্টিফাই করতে পারবেন, এবং আপনি এই নেগেটিভ ক্যারেক্টারদের লোকেদের থেকে আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিয়ে একটা আধ্যাত্মিক জার্নি, যেটাকে বলে ভগবানের শরণাপন্ন হয়ে তার নাম কীর্তন করা বা তার সাধনা করার দিকে আপনি আস্তে আস্তে একটা জার্নিতে যাচ্ছেন, যার ফলে এদের থেকে আপনি নিজেকে সরিয়ে নেবেন বা আপনার মুখটা এদের দিক থেকে অন্যদিকে ঘুরিয়ে নেবেন। কার্ডটা ভালো করে দেখলে দেখবেন এখানে একটা গিরগিটির মতো বা টিকটিকির মতো কিছু আছে, যেটা কালো, যেটা এই ব্ল্যাকিশ এনার্জির লোকরা যারা এতদিন আপনার খুব মুখোশ পরে ভালো চেয়েছিল, আপনি তাদের আইডেন্টিফাই করেছেন এবং আস্তে আস্তে আপনি এদের থেকে মুখ ঘুরিয়ে নিয়ে আপনার যে লক্ষ্য, যে স্পিরিচুয়ালিটি, তার দিকে আপনি এগিয়ে যাচ্ছেন।
কারণ আপনার জীবনে এখন গ্রোথ আসতে চলেছে। স্বয়ং মা আদিশক্তি আপনাকে সব দিক থেকে পরিপূর্ণ করতে চলেছে, যেটা আপনার প্রাপ্য ছিল এতদিন ধরে। এই যে এত কষ্টের পর বলেন একটা ভালো সময় আসে, এই সেই ভালো সময়টা আপনার জীবনে এখন আসতে চলছে, কারণ ভাগ্য আপনার সহায় আছে। আর স্টার কার্ড বলছে আপনার একটা উইশ ফুলফিলমেন্ট হবে, কারণ আপনি স্টার সিড। এখানে অনেকেই আছে স্টার সিড। এরা কি হয়, এরা যতই সমস্যায় পড়ুক, এরা নিজেদের ধর্মের পথ থেকে হারায় না বা অধর্মের পথে এরা যায় না। এরা ভগবানের মানে যে টাইমিংয়ের উপর, ডিভাইন টাইমিংয়ের উপর এরা বিলিভ করে। এরা তার ভালো সময়ের জন্য অপেক্ষা করে এবং ভগবান তাদের সহায় হয় এবং সাহায্যও করে এবং ভালো দিকটাই নিয়ে চলে। এবং আপনার জীবনে সেই ভালো দিকটা আসার সময় হয়ে গেছে এবং মা আদিশক্তি আপনাকে এই ভালো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর এই মহিলার আস্তে আস্তে কি হবে, আপনার জন্য যে খারাপগুলো চেয়েছিল, এবার ওনার জীবনে উনি সেটা আপনার জন্য, আপনার একই তো খারাপ সময় চলছিল, তার মধ্যে উনি যে আরও খারাপটা করেছিল না, এবার ভগবান ওনার যেটা করবে সেটা হচ্ছে ওনার জন্য রাস্তা বন্ধ করে দেবে, ওনার রাতের ঘুম কেড়ে নেবে, ওনার জীবনে বার্ডেন বাড়িয়ে দেবে। উনি তখন বুঝতে পারবে যে রাতের ঘুম উড়ে যাওয়া কি, মাথার উপর ওভার প্রেশার পড়া কি, তার জীবনে এই যে অশান্তির মুভমেন্ট সৃষ্টি হবে, সে বুঝতে পারবে না কোন দিকে যাবে। সে ভগবানের কাছে ক্ষমা চাবে না আপনার কাছে ক্ষমা চাবে না কি করবে, কোন রাস্তায় ওনার জন্য ঠিক কোনটা ভুল উনি আর বুঝতে পারবেন না। কারণ উনি এতদিন কি করেছে, অন্যের পিছনে কাটি করে গেছে। এখন ওনাকে ভগবান নিজের হাতে শাস্তি দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তাই এখন উনি কোন দিকে যাবে, কোন রাস্তাটা বেছে নেবে সেটা উনি বুঝতেই আর পারছে না। আর আপনার জন্য আসছে ভালো সব উপহার। তো আপনার জীবনে ফার্স্ট মেসেজ যেটা হলো, টাওয়ার মুভমেন্ট শেষ হতে যাচ্ছে। যে টাওয়ার মুভমেন্টের জন্য আপনি এতদিন কষ্ট পেয়েছেন এবং যাদের জন্য আপনি কষ্ট পেয়েছেন তারাই এখন শাস্তি পেতে চলেছে। আপনার জীবন থেকে টাওয়ার মুভমেন্ট যাচ্ছে, যে সময়ের অপেক্ষায় ছিলেন সেই সময় ভাগ্যের চাকা আপনার ঘুরতে চলেছে। আপনার মনের যে ইচ্ছাটা বা উইশটা ছিল সেটা ফুলফিলমেন্ট হবে। আপনি একটা স্পিরিচুয়াল গ্রোথ দেখতে পারবেন। আর কি পারবেন, যে একটা সম্পূর্ণতা, কুইনের এনার্জি, যে মা আদি শক্তি, মা লক্ষ্মীর যে এনার্জিটা আপনার ধনধান্যে পরিপূর্ণ হওয়া, সেটা আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে উনি একটা মানে কি বলবে, এখানে ওনার জামার মধ্যে যে আমরা যেটাকে ডালিম বলি, ডালিম হচ্ছে মানে কি বলবো, এটা ইনফিনিটি পজিটিভ সাইন আমরা যেটা বলি, যেটা পরিপূর্ণতার সাইন আমরা বলি। আর ওনার চারিদিকে মানে দেখবেন জবের যে শস্যটা, গম বা জব যেটাই বলি, পরিপূর্ণ সবুজ একটা রং, যেটা পজিটিভ দিক আসছে আপনার, মানে বলে না গোল্ডেন টাইম, সেই গোল্ডেন টাইম আপনার জীবন আসতে চলেছে। স্বয়ং মা কালী আপনার সাথ দেবেন। আর কারোর কারোর ক্ষেত্রে এখানে হয়তো কোনো বেবির প্রবলেম ছিল, যে এই মহিলা আপনার জীবনে কোনো একটা হয়তো টাওয়ার মোমেন্ট আপনার এরকম হতে পারে যে আপনার বিয়ে হয়ে গেছে, আপনার বাচ্চা আসছিল না, বা বাচ্চা এসে বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছিলো, আপনার বাচ্চাকে বেঁধে রেখেছিল। সেক্ষেত্রেও আপনার এই সেই বাচ্চাটা কবে আসবে আপনারা যে ওয়েট করতেন, এই মহিলা হয়তো লুকিয়ে লুকিয়ে কোনো কালোক্রিয়া করে আপনার বা কোনো রকম কোনো কিছু করে আপনার জীবনে এটা আটকে রেখেছিল, সেই দিকটাও এখন ভগবান সেই অপেক্ষাটা আপনার শেষ করছে, আপনার সেই মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, সেই সময় চলে এসছে এবং আপনার এক ঘরে একটা সুন্দর ফুটফুটে শিশু, সে কন্যাই হোক আর পুত্রই হোক, আসতে চলেছে। যেটা আপনার মনের ইচ্ছা ছিল সেই ইচ্ছাটাও পূরণ হতে কারোর কারোর ক্ষেত্রে দেখছি। এটা সবার জন্য নয়, কিছু কিছু পার্সনের জন্য যারা এই জিনিসটা চেয়েছে। আর কারো কারোর জীবনে কী হচ্ছে, টাওয়ার মুভমেন্ট শেষ হয়ে নতুন একটা ভালো সার্কেল শুরু হচ্ছে, স্বয়ং মা আদিশক্তি আপনাদের সাহায্য করছে। এবার কিছু দেখে নেব ডাউনলোড। তো ডাউনলোডগুলো আমরা একটু দেখে নিই। গুড লাক, আমি প্রথমেই বলেছি ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, কোনো উইশ ফুলফিলমেন্ট হবে। আর এখানে এম্পারেন্স মানে একটা যে শুক্রের দেবী মা লক্ষ্মীর এনার্জি পাচ্ছি, গুড লাক, উনি নিজে স্বয়ং। ব্ল্যাক ম্যাজিক স্পেল ওয়ার্ক, এই যে মহিলা যার জন্য আপনার রাতের ঘুম উড়ে গেছিল, যেটার কনফার্মেশন চলে এসছে। এই মহিলার বিবরণ হচ্ছে short woman with curly hair, ছোট এবং কোকড়ানো চুল যার। কুবের মহারাজের কৃপায় আপনার ধনভাণ্ডার দিন দিন বৃদ্ধি পাবে। আবারও বলছি, আপনার টাওয়ার মুভমেন্ট শেষ হতে চলেছে। যদি আর যে যে ফাইন্যান্সিয়াল স্ট্রাগলে ছিলেন তারা ফাইন্যান্সিয়াল স্ট্রাগল থেকে বেরিয়ে এবার একটা ধনের দিক দেখতে পাবেন। আর হ্যাপি ফ্যামিলি, আমি বলেছিলাম এই কার্ডটা দেখে হ্যাপি ফ্যামিলি, হয়তো স্বামী স্ত্রী ছিলেন, আপনাদের বাচ্চা হচ্ছিল না এই মহিলার জন্য, বাচ্চাটা আসলে হয়তো আপনাদের ফ্যামিলিতে খুব সে আগে সুখ শান্তি ফিরে আসবে। টাওয়ার মুভমেন্ট চলে গেল, আপনাদের জীবনে সুখ শান্তি চলে আসবে, বাচ্চা নিয়ে সব একটা হ্যাপি মুভমেন্ট সৃষ্টি হবে। টল ওমেন, কারো কারো ক্ষেত্রে টল ওমেন আছে, কারো কারো ক্ষেত্রে short woman with curly hair.
গ্রুপ অফ পিপল, এর পিছনে এখানে দেখা যাচ্ছে একজন, কিন্তু এই মুন কার্ডে কিছু আরও দেখেন, দেখা যাবে কিছু আরও লুকিয়ে আছে। মানে ইনি তো শো হয়েছেই, এর পিছনেও হয়তো আরও ওনাকে কেউ হেল্প করছেন, যারা ওনার পিছনে থেকে হেল্প করছেন। গ্রুপ অফ পিপল, যেটা আমরা একজন ভাবছি মহিলা, সে একজন নয়, তার হয়তো ফ্যামিলির কিছু মেম্বার আছে, তার ভাই বোন, আত্মীয় স্বজন বা কিছু তান্ত্রিক যার কাছ দিয়ে উনি এইসব করাচ্ছেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে ধনবর্ষা হতে চলেছে। আবার সেই ধনের এনার্জি, আমি বলছি না কদিন ধরে প্রচণ্ড ধনের এনার্জিটা আমি খুব ভালো মানে পাচ্ছি। সিস্টার, সিস্টার ইন ল, এই যে টল বা শর্ট লেডি, সে যে আপনার খারাপ চেয়েছে সে সিস্টার আর সিস্টার ইন ল হতে পারে। ভগবান সর্বদা আপনাকে রক্ষা করছেন। অবশ্যই আমি তো আগেই বললাম যে আপনি স্টার সিট, যে যা খারাপ করতে চাক খারাপ হবে না, ভালোই হবে। আবার এসছে মানি, মানির এনার্জিটা খুব স্ট্রং আসছে কদিন ধরে। হয়তো আপনাদের টাওয়ার মুভমেন্টটা কারু কারুর জন্য এসছে, ফ্যামিলিগত লাইফে হয়তো আপনাদের যে বেবির জন্য আশা করেছিলেন সেখান থেকে টাওয়ার মুভমেন্ট সৃষ্টি হয়েছে। কারোর কারোর জন্য ফাইন্যান্সিয়াল দিক থেকেও টাওয়ার মুভমেন্ট সৃষ্টি হয়েছে। আর যে কারণ ছিল এই মহিলার পিছনে যারা এই যে লুকিয়েছিল, মুন কার্ড যেটা বলছে যে মুখে মিষ্টি, আমি বলেছিলাম হয়তো সে একটা মাস্ক পরে আছে, এবার মাস্কে উনি পরে তো আছে, তার পিছনে আরও কিছু লোক ছিল যে কারণে গ্রুপ অফ পিপল আসছে। উনি তো মেন, তার পিছনে আরও ম্যানিপুলেট করে আরও হয়তো কাউকে নিয়ে নিয়েছে বা তার ফ্যামিলির যারা তাকে হেল্প করেছে, তো সেই গ্রুপ অফ পিপল ছিল। তার সে শর্ট ওম্যান হতে পারে, টল ওম্যান হতে পারে, যার কার্লি হেয়ার আছে, শর্ট ওম্যান হলে। এখানেও না চুলটা একটু কার্লি কার্লি দেখা যাচ্ছে, হ্যাঁ, তো একটু সাবধানে থাকবেন। আর ব্ল্যাক ম্যাজিক স্পেল ওয়ার্ক যে সবসময় আপনার জন্য করেছে, সাধারণত আমি যেটা বুঝতে পারছি আপনার মানির উপরে আর আপনার সংসার লাইফের উপরে করেছে। এটা আপনার সিস্টার বা সিস্টার ইন ল এরকমও কেউ হতে পারে। তো এটা আপনার কোনো বড় দিদি, ছোট বোন বা আপনার কোনো ননদ বা বৌদি, এরকম কেন এনার্জি পাওয়া যাচ্ছে, বা কাকাতো তো মাসতুতো বা পাড়াতুতো হয় না, যে আমাদের বৌদি কাকি মানে বৌদি বা দিদি থাকে না, যারা পাশের বাড়ির লোকের ভালো দেখতে পারে না, এরকমও হয়, এরা তারাও হতে পারে, বা নিজের ফ্যামিলির মধ্যেও হয়। তো একটু সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের রিডিং এখানেই, আমরা দেখা হবে নেক্সট রিডিংয়ে।